গল্প: এক মদ্যপ ব্যক্তি ও আল্লাহর নামের সম্মান। একজন লোক ছিল যে মদ খাওয়ার অভ্যাসে আসক্ত ছিল। দিনরাত সে মদের আসরের সময় কাটাত, পাপের গভীরে ডুবে থাকত। মানুষ তাকে দেখে ঘৃণার সঙ্গে বলত, এ মানুষটা কখনোই ঠিক হবে না, এ তো আল্লাহকে ভুলে গেছে। একদিন আগের মতোই সে এক মদের দোকানে বসেছিল। সে যখন মদের গ্লাস তুলল, তখন হঠাৎ তার চোখ পড়ল, গ্লাসের নিচে একটি কাগজ পড়ে আছে, আর তাতে লেখা, আল্লাহ। সে থমকে গেল। তার পাপী হৃদয়ে হঠাৎ এক আলো জ্বলে উঠল। সে নিজেকে বলল, আমি গুনাহগার ঠিকই, কিন্তু আমার প্রভুর নাম আমি মাটিতে ফেলে রাখতে পারি না। সে কাগজটি তুলে নিল, ভালোভাবে পরিষ্কার করল, তাতে সুগন্ধি লাগাল এবং ঘরের উঁচু জায়গায় সম্মানের সঙ্গে রেখে দিল। চেরি ব্লজম ঠিক তখনই আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন, যে ব্যক্তি আমার নামকে সম্মান দিয়েছে, আমি কিয়ামতের দিন তার নামকে জান্নাতে সম্মানের সঙ্গে উঁচু করব। পরের দিন সকালে মানুষ জানতে পারল, সে মদ্যপ ব্যক্তি মৃত্যুবরণ করেছে, কিন্তু আল্লাহর কুদরতে তার রূহ, আত্মা আলোকিত অবস্থায় জান্নাতের পথে যাত্রা করেছে। সুবহানাল্লাহ। দুটি, আল্লাহ কত দয়ালু। যে মুহূর্তে মানুষ তওবা করে, সেই মুহূর্তেই আল্লাহ তার পাপ মাফ করে দেন। ঔষধি শিক্ষা: আল্লাহর নামের সম্মান করা ইমানের অংশ। কখনো কোনো পাপীকে ছোট করে দেখো না, কে জানে কোন কাজ তার জান্নাতের কারণ হয়ে যাবে। আল্লাহর দয়া সীমাহীন, যত বড় গুনাহই করো, তওবা করলে তিনি ক্ষমা করেন।